আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা টেন জেনারেশনের সিমিলার কাজগুলো করতে চান এবং কম্পিউটার জগতের হাই লেভেলের কাজগুলো করতে চান, তাদের জন্য দারুণ একটি বাজেটে থাকবে আমাদের আজকের এই পিসি প্যাকেজটি। আমাদের আজকের এই প্যাকেজটির প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা। আমাদের আজকের এই প্যাকেজটি সাজানো হয়েছে I five eight জেনারেশনের একটি প্রসেসর দিয়ে। এটি একটি ট্রে প্রসেসর বোঝার ক্ষেত্রে আমরা এখানে শুধু প্যাকেটটি ব্যবহার করছি, এর সাথে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে র্যামটি থাকবে সেটি হচ্ছে হাইপার এক্স ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটি এইট জিবি র্যাম থাকবে। এই র্যামটির সাথে কিন্তু আপনারা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে স্টোরেজটি থাকছে সেটি হচ্ছে কিংফাস্ট ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটি সাতা এসএসডি থাকছে। এই এসএসডিটির সাথেও কিন্তু আপনারা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে মাদারবোর্ডটি থাকছে সেটি হচ্ছে ফুল ইনটেক ইসনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো সিরিজে একটি মাদারবোর্ড থাকছে। এই মাদারবোর্ডটির সাথেও কিন্তু আপনারা এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে ক্যাসিংটি থাকছে সেটি হচ্ছে টি ওলফ ব্র্যান্ডের লাইটিং একটি ক্যাসিং থাকছে। চমৎকার দেখতে এই ক্যাসিংটির ফ্রন্ট প্লেস এবং সাইড প্লেসে কিন্তু টেম্পোরারি গ্লাস পেয়ে যাচ্ছেন এবং এই ক্যাসিংটির ভেতরে আপনারা এআরজিবি পাঁচটি ফ্যান পেয়ে যাচ্ছেন। এবং এই ক্যাসিংয়ের পাশে আমাদের যে পাওয়ার সাপ্লাই থাকবে সেটি হচ্ছে টি ওলফ ব্র্যান্ডের থ্রি ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এই পাওয়ার সাপ্লাইটির সাথে আপনারা এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে মনিটরটি থাকবে সেটি হচ্ছে গিগাবিট ব্র্যান্ডের বাইশ ইঞ্চি full borderless full I P S panel এবং ফুল এইচডি একটি মনিটর থাকবে। এই মনিটরটির সাথে কিন্তু আপনারা দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং মনিটরের সাথে আমাদের যে কিবোর্ড মাউসটি থাকবে সেটি হচ্ছে ফুল হোয়াইট কালারের আর জিবি লাইটিং লকাই ব্র্যান্ডের এইট থার্টি টু সিরিজের একটি কিবোর্ড মাউস থাকবে। আমাদের এই টোটাল প্যাকেজটির প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা। আপনারা চাইলে এই প্যাকেজটি সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন, অথবা আমাদের শপে আসা পসিবল না হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এই প্যাকেজটি নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের থেকে এই প্যাকেজ নিলে পাচ্ছেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি।